বন্ধুরা, আজ আমি এমন এক ঘটনা বলতে চলেছি যা শুনে আপনি হতবাক হয়ে যাবেন। এক সাহসী মেয়ে, এক বৃদ্ধ আর এক রাতের অন্ধকারে লুকানো ভয়ঙ্কর সত্য। চলুন জেনে নিই এক নারীর বুদ্ধি ও সাহসে কেমন করে মুখোশ খুলে গেল এক পিশাচের। কোমল ছিল এক নায়াব সুন্দরী ও বুদ্ধিমতী মেয়ে। তার চোখে ঝিলিক, মনে সাহস আর চিন্তায় ছিল বিচক্ষণতা। এক রাতে যখন চারদিকে নীরবতা আর অন্ধকারে থার মরুভূমি ডুবে আছে, কোমল চুপি চুপি নিজের ঘর থেকে বেরিয়ে পড়ল। সে ধীরে ধীরে মরুভূমির কিনারে এসে পৌঁছল। দূরে দেখা গেল এক পুরনো কাঠের কুঁড়ে ঘর। কোমল এগিয়ে গেল, দরজায় নক করল। ভেতর থেকে কোনো সাড়া নেই। আবার নক করতেই দরজা ধীরে খুলে গেল। বাইরে বেরিয়ে এলো এক দুর্বল বয়স্ক মানুষ। তার চোখে এক অদ্ভুত দৃষ্টি। কোমল মৃদু হাসি দিয়ে বলল, আমি ঘুরতে এসেছিলাম, কিন্তু আমার পরিবার আমাকে ভুলে চলে গেছে। আজ রাতে কি আমি আপনার কুঁড়ে ঘরে থাকতে পারি? বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ভেতরে এসো, রাত অনেক হয়েছে। কোমল ধীরে ভেতরে ঢুকল। ভিতরটা অন্ধকার, মাটির গন্ধ আর নীরবতা। বৃদ্ধ বলল, তুমি চাইলে যেখানেই ঘুমাও। কোমল মিষ্টি হেসে বলল, তাহলে আপনি এক ঘরে থাকুন, আমি অন্য ঘরে। বৃদ্ধ নাড়ল, ঠিক আছে। কিছুক্ষণ পর বাইরে কুকুরের আওয়াজে কোমল ভয় পেয়ে দৌড়ে বৃদ্ধের ঘরে এসে বলল, আমাকে ভয় লাগছে, আমি একা ঘুমাতে পারবো না। বৃদ্ধ হেসে বলল, কিন্তু এখানে তো একটাই বিছানা। কোমল মৃদুস্বরে বলল, তাহলে বাইরে একটু হাঁটি, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। দুজনে কুঁড়ে ঘর থেকে বেরিয়ে মরুভূমির দিকে হাঁটল। ঠান্ডা বাতাস বইছে, রাত গভীর হচ্ছে। একসময় তারা এক খাবের ধারে পৌঁছল। কোমল মুচকি হেসে জিজ্ঞেস করল, বলুন তো আমি কেমন লাগছি? বৃদ্ধ বলল, তুমি একদম চাঁদের মতো। সে উত্তেজিত হয়ে কোমলকে জড়িয়ে ধরল। কোমল চুপ রইল, কেবল তার চোখে এক অদ্ভুত শান্ত হাসি। হঠাৎ বৃদ্ধ জিজ্ঞেস করল, তুমি আসলে কে? কোথা থেকে এলে? কোমল নরম গলায় বলল, বলেছি তো, আমি পথ হারিয়ে ফেলেছি। তারপর তারা কুড়াঘরে ফিরে এলো। বৃদ্ধ বলল, চলো এবার ভেতরে যাই। কোমল বলল, একটু হাঁটি চলুন, তারপর ঘুমাব। দুজনে আবার ধীরে ধীরে হাঁটতে লাগল এবং এক অন্ধকার গুহার সামনে এসে দাঁড়াল। বৃদ্ধ বলল, চলো ভেতরে যাই। কোমল ভয় পেয়ে বলল, না, এখানে অন্ধকার। বৃদ্ধ বলল, আমি আছি না তোমার সাথে। তারা গুহায় ঢুকল। বৃদ্ধ বলল, তুমি ক্লান্ত, বসে পড়ো। কোমল হাসল, হ্যাঁ, একটু বিশ্রাম দরকার।
বৃদ্ধ ধীরে ধীরে তার কাছে আসতে লাগল। কোমল হঠাৎ উঠে বলল, চলো ফিরে যাই, ভাল লাগছে না। বৃদ্ধ রাজি হল। দুজনে ফিরে কুঁড়ে ঘরে এলো। ভেতরে এসে কোমল বলল, আমার পোশাক নোংরা হয়ে গেছে, তোমার কাছে কি কোনো মেয়ের কাপড় আছে? বৃদ্ধ চমকে উঠল, আমার কাছে মেয়ের কাপড় কোথা থেকে আসবে? তুমি আসলে কে? কোমল নরম গলায় বলল, ওরে, আমি তো মজা করেই বললাম, হয়তো পুরনো কিছু আছে। বৃদ্ধ ভাবল, তারপর আলমারি খুলে এক পুরনো লাল শাড়ি বের করল। এটা নাও, কেউ রেখে গিয়েছিল। কোমল সেই শাড়ি হাতে নিয়ে কিছুটা থমকাল, তারপর হেসে বলল, ঠিক আছে, এটা পরে আসছি। কিছুক্ষণ পর সে লাল পোশাক পরে বেরিয়ে এলো। চাঁদের আলোয় সে সত্যি এক পরীর মতো লাগছিল। বৃদ্ধ মুগ্ধ হয়ে বলল, তুমি তো স্বর্গের অপ্সরার মতো। কোমল হাসল, তুমিও তো দারুণ লাগছ। তারপর বলল, আমার খুব খিদে লেগেছে, কিছু খেতে পারি? বৃদ্ধ একটি ঝুড়ি থেকে শুকনো রুটি বের করে দিল। কোমল খেতে লাগল আর বৃদ্ধ তাকিয়ে রইল। কোমল জিজ্ঞেস করল, কি দেখছ এমন? বৃদ্ধ ফিসফিস করে বলল, তুমি অনেক সুন্দর। কোমল কৌতূহল নিয়ে চারপাশে তাকাল। এক কোণে দেখল মেয়েদের পুরনো জুতোর জোড়া। সে এগিয়ে গিয়ে জুতো হাতে তুলে বলল, এটা কার? বৃদ্ধ হচককে বড়িয়ে বলল, বলেছিলাম না, লোকজন পুরনো জিনিস ফেলে যায়। কোমল চুপচাপ হেসে জুতো রেখে দিল। তারপর সে বলল, চলো এক খেলা খেলি। কি খেলা? বৃদ্ধ জিজ্ঞেস করল। ধরাধরি, তুমি যদি আমাকে ধরতে পারো তোমার ইচ্ছা মতো হবে। বৃদ্ধ হেসে উঠল, এই খেলায় আমি জিতবই। দুজনে দৌড়াতে লাগল। কোমল মরুভূমির বালিতে উড়ে চলল আর বৃদ্ধ পিছনে ছুটছে পাগলের মতো। শেষে বৃদ্ধ তাকে ধরে ফেলল, বলল, পেয়ে গেছি। সে কোমলকে তুলে কুড়ে ঘরে আনল। ভেতরে ঢুকে দরজা বন্ধ করে হেসে বলল, এখন আমার ইচ্ছা মতো চলবে। কোমল শান্ত কণ্ঠে বলল, ঠিক আছে, কিন্তু আগে এটা খাও, এতে তোমার মন শান্ত হবে। বৃদ্ধ এক মুহূর্ত দেরি না করে পান করে ফেলল। কিছুক্ষণের মধ্যেই তার চোখ ঝাপসা হয়ে এলো, শরীর কাঁপতে লাগল। কোমল ঠান্ডা গলায় বলল, তুমি ভাবছ তুমি জিতেছ? ভুল ভাবছ। সে দেওয়াল থেকে এক ছোট্ট কালো ক্যামেরা তুলল। দেখো, সব রেকর্ড হয়ে গেছে। বৃদ্ধ হতভম্ব হয়ে গেল। ঠিক তখন দরজা ভেঙে ঢুকল পুলিশ টিম। কোমল সামনে এগিয়ে এসে বলল, আমি পুলিশ অফিসার কোমল। আমরা অনেক দিন ধরে তোমার খোঁজে ছিলাম। তুমি নিরীহ মেয়েদের ফাঁদে ফেলে তাদের নিখোঁজ করেছ। আজ তোমার মুখোশ খুলে গেছে। বৃদ্ধ চুপ করে দাঁড়িয়ে রইল, চোখে ভয়। কমেন্ডোরা তাকে হাতকড়ি পরিয়ে নিয়ে গেল। কিছুদিন পর আদালতে যখন ভিডিও দেখানো হলো, বৃদ্ধের সমস্ত অপরাধ প্রমাণিত হল। সে পেল আজীবন কারাদণ্ড। এইভাবে কোমল নিজের বুদ্ধি, সাহস আর আত্মবিশ্বাস দিয়ে প্রমাণ করল, সত্যের মুখোশ কেউ চিরদিন ঢেকে রাখতে পারে না। অন্যায় যত বড়ই হোক, একদিন তার পরাজয় হবেই।
বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন, কারণ সত্যি কথা বলার সাহসী মানুষকে নায়ক করে তোলে।